দর্শক, আমি এখন আছি কাতারের কাঁচা বাজারে, যেখানে সবজির বাজার বলে। এখানে বাংলাদেশের সব ধরনের সবজি পাওয়া যায়, আপনি যেটা চাইবেন সেটা এখানে আছে। আমি শুরুতেই যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে রসুন আছে, যদিও এখানে রেটে কত ভাইয়া?
এটা রেট মনে হয় 3 রিয়াল 4 রিয়াল হবে এরকম।
রেটটা আসলে নাই, 3 রিয়াল হবে সম্ভবত। এই যে মূলা আছে, বাংলাদেশি মূলা আছে, এই যে বাংলাদেশি মূলা আছে এখানে, এটা হচ্ছে গিয়ে 5 রিয়াল, কাতারে 5 টাকা।
হুম।
শিম আছে এখানে, এটা হচ্ছে গিয়ে 10 রিয়াল, কাতারে 10 টাকা। এই যে এটা কি ভাই?
এটা হলো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম, একদম কাঁচা মরিচের মতো, সম্ভবত মিষ্টি ক্যাপসিকাম, হালকা জাল ক্যাপসিকাম, এটা হচ্ছে 5 রিয়াল।
না না না, এটা হালকা জাল।
আর এটা কি ভাই?
এটা হলো জালি, আমাদের দেশে যেটা বলে জালি কুমড়া।
জালি কুমড়া, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 7 রিয়াল। একটু পিছনে যান, 7 রিয়াল। আর এটা হচ্ছে লোব্বা, এটা আসলে নাই, প্রাইস নাই। তো এই যে এখানে দেখেন গাজর আছে, গাজর আছে 4 রিয়াল। আর এখানে আছে ঢেঁড়স আছে 5 টাকা, 5 রিয়াল। আর এটা কি ভাই?
এটা হলো লং চিল্লি, যেটা ফিলিপাইনিদের ফেভারিট।
ও লং সিন মানে কাঁচামরিচি,
হ্যাঁ, কাঁচামরিচ ফিলিপাইনিদের জন্য।
ফিলিপাইনিদের জন্য কাঁচামরিচ, এটা হচ্ছে 7 টাকা। বেগুন আছে, বেগুন আছে দেশি বেগুন, এটা হচ্ছে কি 5 টাকা।
হ্যাঁ, বেগুন।
আর এটা আসলে আমি চিনি না,
এটা হলো কুকুম্বার।
কি নাম?
কুকুম্বার
ও যাই হোক, আমি আসলে ফার্স্ট টাইম দেখছি কাতারে আইসা।
আমাদের দেশে যেটাকে বলে শশা।
আচ্ছা তাই নাকি, শসার মতো?
হ্যাঁ হ্যাঁ, শসাই।
বাংলাদেশে হয় না অন্য কোনো দেশে?
এটা আরব কান্ট্রিতে হয়, বাংলাদেশে হয় না।
আরব কান্ট্রিতে হয় না? আর এটা হচ্ছে শসা, আরব কান্ট্রির শসা, অনেক চিকন, অনেক অনেক ছোট্ট শসা। এটা হচ্ছে গিয়ে 6 টাকা 50 পয়সা। আর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজের ডেডি আছে, নারিকেল আছে, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
হুম। ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো। এটা হইলো আমাদের দেশে সরা, সরা বলে না, হাতি, হাতি সরা।
আতিসরা।
হাতি সরা।
তো আসলে সব ধরনের সবজি এখানে আছে। একটু যদি এদিকটা একটু দেখি, একটু পিছনে যান আপনি।
হ্যাঁ, পেয়ারা।
এটা হচ্ছে গিয়ে পেয়ারা, পেয়ারা একদম পাকা পেয়ারা, দেখেন কি সুন্দর, কোনো স্পট নাই।
পেয়ারা পেয়ারা। হ্যাঁ।
আসলে এই কাতারে কিন্তু যদিও মানে মরুভূমির মতো সবুজ বনায়ন নাই, কিন্তু সব ধরনের ফল পাওয়া যায়, সব ধরনের ফল সবজি পাওয়া যায়। এই যে এগুলো হচ্ছে আঙ্গুর, আঙ্গুর এটা হচ্ছে গিয়ে 10 টাকা কেজি, 10 টাকা কেজি।
হুম।
দেখেন কত সস্তা, খুব বেশি একটা না কিন্তু। বক্সে আছে, এই যে বক্সে আছে 6 রিয়াল, আসলে অনেক সস্তা, এতটা সব মানে ফলের এতটা দাম না।
হ্যাঁ।
এই যে দেখেন ডালিম আছে, আনার যেটাকে বলেন, 15 রিয়াল।
আনার।
এই যে এখানে আছে লেবু, লেবু আছে 6.50 রিয়াল। একটু এদিকে যান আপনি। এই যে আলু আছে, বাংলাদেশে আলু 9 টাকা। এখানে লেবু আছে, লেবু তো ভাই, না নি?
হ্যাঁ, লেবু, লেবু।
এখানে লেবু আছে, লেবু হচ্ছে গিয়া 7 টাকা 50 পয়সা। এটা কি জানি ভাই?
এটা হলো বিটরুট, আমাদের দেশে ওল বলে, ওল, ওল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে 60 টাকা 25 পয়সা। এখানে পেঁয়াজ আছে।
এটা হলো পরুল, আমাদের দেশে যে বাংলাদেশে পরুল বলে, পরুল।
ও, করুল।
হ্যাঁ, পরুল। এটা হলো ছোট পেঁয়াজ।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আরেকটা বেগুন, এটা হচ্ছে গিয়ে 60 টাকা 50 পয়সা। এখানে আছে আলু, যেটাকে আমরা লাল আলু বলি, ললিত আলু যেটাকে বলি। এটা আসলে রেট এখানে দেখেন বিভিন্ন রেট আছে। রসুন আছে 11 টাকা, আদা আছে, তারপরে এখানে আরেকটা আলু আছে, পেঁয়াজ আছে, মানে সব ধরনের সবজি এখানে আছে। এই যে ফল দেখেন কত সস্তা, এই কমলা দেখেন 7 টাকা, আপেল দেখেন 8 টাকা 50 পয়সা, তারপরে মালটা দেখেন 5 টাকা, আপেল দেখেন 6 টাকা, তারপরে এখানে বাঁধাকপি আছে আর 3 টাকা 50 পয়সা, ফুলকপি আছে 6 টাকা। তারপরে তো এগুলো বললাম। আসলে এখানে কিন্তু মরুভূমির দেশ, সব কিছু কিন্তু ইম্পোর্ট করা হয় বাহিরের দেশ থেকে, তারপরে কতটা সস্তা, কিন্তু আমাদের বাংলাদেশে নিজে উৎপাদন করে এত সস্তা আসলে মানুষ খেতে পারে না, এটাই বাস্তব।